আপনার যৌনশক্তি দুর্বল, এতে আপনি খুবই টেনশিত থাকেন এবং কোন ভিটামিনটুকু খেলে যৌনশক্তি বৃদ্ধি করবে সে সম্পর্কে জানতে আগ্রহী বোধ করেন আপনি, তাহলে এই ভিডিওটুকু আপনার জন্য। আজকে আমরা চারটি ভিটামিন নিয়ে কথা বলবো যা যৌনশক্তিকে বৃদ্ধি করতে সহায়তা করে। এই চারটি ভিটামিন যদি আপনি সঠিক নিয়মে সেবন করেন তাহলে কিন্তু আপনার যৌনশক্তি বৃদ্ধি করবে এবং আপনার পার্টনারের সাথে আপনি দীর্ঘ সময় ধরে সেক্স লাইফে অ্যাক্টিভ থাকতে পারবেন। যৌনশক্তি বৃদ্ধির চারটি ভিটামিন। ১. Vitamin D. Sexual ফাংশনটাকে অনেক ভালো বেটার করতে কিন্তু এই ভিটামিন ডি আপনি সেবন করতে পারেন। বাজারে ভিটামিন ডি অনেক ওষুধই পাওয়া যায়, যেমন ক্যাল কোরাল ডি, ক্যালবো ডি ইত্যাদি ওষুধ আপনি সেবন করতে পারেন। ২. Vitamin E. আমাদের স্পার্ম বা বীর্যকে হেলদি করতে ও ভালো বৃদ্ধি করতে আপনি ভিটামিন ই ক্যাপসুল সেবন করতে পারেন। ভিটামিন ই এর অনেক ওষুধই বাজারে পাওয়া যায়, যেমন ই ক্যাপ 400, 200 ইত্যাদি ওষুধ আপনি সেবন করতে পারেন ডাক্তারের পরামর্শ নিয়ে। ৩. আয়রন। সাধারণত আয়রন টেস্টোস্টেরন লেভেলকে ভালো রাখে ও সঠিক রাখতে সহায়তা করে। আয়রন ট্যাবলেট খাওয়ার ফলে যৌনশক্তির কোনো প্রকার সমস্যা হয় না। বাজারে আয়রন এর অনেক ওষুধই পাওয়া যায়, যেমন জিপসি I, Hemofix, FZ করে ট্যাবলেট আপনি সেবন করতে পারেন দিনে। টানা 2 মাস সেবন করলে অবশ্যই আপনি একটি ভালো রেজাল্ট পাবেন। ৪. অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন ওষুধ রেক্স ট্যাবলেট। আপনি এই ধরনের ভিটামিনগুলো সেবন করতে পারেন, তবে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সেবন করতে হবে। যদি আপনি সঠিক নিয়মে সেবন করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার যৌনশক্তি কিন্তু আগের তুলনায় অনেক বেটার হবে। এবং আমি অবশ্যই আপনাদেরকে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।